নমস্কার, আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এই শীতকাল মানেই বেশি দূর বাইরে না গিয়ে বাড়িতেই সবাই মিলে একসাথে উনুনের সামনে বসে আগুন পোয়ানো আমাদের বাড়িতে চলে। বসে বসে আর আমরা কি করব, তাই জন্য আমার হাজব্যান্ড পকোড়া বানাচ্ছিল আর আমরা খাচ্ছিলাম।
ফাইনালি
কি গো, দু হাতে করে কি করছো?
দু হাতে করে মাংস ভাজা করছি এখন। এক হাতে হবে নি রান্না, দু হাত লাগবে।
সন্ধেবেলা এই চিকেন পকোড়া খেয়েই নাস্তা সেরে ফেলেছিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। শুভরাত্রি সবাইকে, ভালো থাকবেন, টাটা।